হ্যালো বন্ধুরা, এখন বাজে বারোটা, বারোটা পনেরো হয়ে গেছে মনে হয়। এই দেখো এখানে ডাল হচ্ছে, পাতলা করে ডাল করছি, আর ভাতটা হয়ে গেল। আর করবো লাল আলু ভাজা আর আলু ফুলকপি ভাজা। আমাদের মিষ্টি রানি চলে এসছে, দই কর্মা হবে তো, পুজো হবে। আমি রান্না করে নিয়ে তারপরে যাবো ওই দিকটায় কিছুটা এগোতে, স্নানটা করে নিই। আমি খুব তাড়াহুড়া করছি জানো তো, কারণ দই করার পুজোটা হবে তো, ওইদিকে দৌড়াতে হবে, মানে তার খাবার জোগাড়টা তো করতেই হবে, পাঁচজন মানুষ খাবো আমরা। তো খুব লাইট রান্না করছি, নিরামিষ ডাল ভাত, কারণ মেয়েটা তো খেতে পারে। কালকে পোলাও টোলাও হয়েছিল, তোমরা সবাই দেখিয়েছি কালকের ভিডিওতে। তা মেয়েকে ঘরে সেদ্ধ ভাত করে মানে জল ভাত খাইয়েছি, ওর শরীরটা তো ভালো নেই, তোমরা জানোই কদিন থেকে। এই ভাজাটা কোনো রকম হলে পরে আমি দৌড়বো বাথরুমে স্নান করতে, জানো তো, অনেক লেট হয়ে গেল। দেরি হওয়ার পিছনে অনেক কারণ আছে জানো তো। সকালে উঠে কালকে ক্যাটারিংয়ের খাবারগুলো এসছে, ক্যাটারিংয়ের বাসনগুলো সব মেজেছি, যেগুলো আছে সেগুলো সব বেড়ে বেড়ে রেখে দিলাম, কাজে দিদির জন্য রেখে দিয়েছিলাম। নিজেদের অনেকগুলো জামা কাপড় জমেছিল, কালকে কাচতে পারিনি, অত দেরিতে স্নান করেছি, পুজোর টাইম হয়ে গেছিলো, ওই সবগুলো কাচাকাচি করলাম। মেয়ের শরীরটা ভালো না, এসে চা লিকার চা করে মেয়েকে চা মুড়ি খাই, ওষুধ টষুধ খাওয়ালাম, কর্তা অফিসে চা টা দিলাম। এইসব করতে করতে কত বেলা হয়ে গেলো। তা ভাবলাম যে রান্নাটা কিছুটা রেডি করে তারপরে পুজোর ওখানে যাই। ঠাকুরমশাই আসবে বলেছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা মানে একটাই বাজাবে। তো রান্নাটা রেডি থাকলে কী হয় বলতো, যে পুজোটা দেওয়া হয়ে গেলে সবাই খেতে বসতে পারবো। তো কিছু তো নয়, প্লেন রান্না, ডাল ভাত ভাজা। যা রে স্নানটা করে নে, দই কর্মা মাখবি তুই, হ্যাঁ যা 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 স্নানটা করে নে, যা যা যা, দেরি হয়ে যাচ্ছে। যা কাকি নিচে জোগাড় করছে, দুজন মিলে কি কিছুটা এগোবে, যা যা যা। দেখো ছেলে কালকে হলুদ পাঞ্জাবি পরেছে, আজকে এটা পরবে, মানে এগুলা বের করে দাও, রেডি করো, এদের করতে করতে আমার সময়। ঠাকুর মশাই বসে পড়েছে, আমার এই রেডি করা হচ্ছে, ওখানটা মুছে দেবো সব না? তো আমি আজকেও রেডি হতে পারলাম না।
ওম গুণাশ্রয় গুণমণিনানস্তে তন্নঃ অপরাই সাহা ওম উদনাই সংগণৈ সাহা ওম অপরাই সাহা উদনাই সং জন্ম মঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণে তম্বকে গুণানস্তে তন্নঃ সাহা।
মোমবাতি।
একটু নে তো। ব্যাস, মায়ের বিসর্জন হয়ে গেল। তো আমাদের দই কর্মার পুজো কমপ্লিট হয়ে গেল। এখন কি করবো জানো? এই দেখো সুতো কেটে দিয়েছি, মানে বিসর্জন হয়ে গেল। এই তেকাটার মধ্যে যে সুতোটা থাকে, এখান থেকে এই অবধি এই সুতোটা মাঝখান থেকে কেটে দেওয়া হলো, ঠাকুরটাকে নাড়িয়ে দিল, মানে ঠাকুর বিসর্জন হয়ে গেল। এবার আমাদের বিসর্জন। তবে এবছর এই ঠাকুরটা বিসর্জন দেবো না, নিচের ঘরের ঠাকুরটা অনেকদিন পুরনো হয়ে গেছে, ওই ঘরের এই ঠাকুরটা রেখে দিয়ে আর ওই ঠাকুর পুরনো ঠাকুরটা বিসর্জন দেবো। আর আমরা কি করবো না, আমি এখন ঘরে উপরে পুজো দিতে যাবো। ঘরের পুজোটা হয়নি তো, দেখলে তো রান্না করছি, আমি তাড়াহুড়ো করে স্নান করে এলাম। ঘরে পুজোটা দিয়ে এসে তারপরে ছেলেও বেরোতে পারিনি এখনো বাথরুম থেকে, ও পাঞ্জাবি পরে জামাই সেজে আসবে তো, এসে নিয়ে ওই দই কর্মাটা মাখবে, তারপরে সবার প্রসাদ খাওয়া হবে। এই নে এই গামলাটায় মাখ, হ্যাঁ এই বড় গামলাটায় মাখ। এই যে আমার ছেলে চলে এসছে জামাই সেজে, এবার ও মাখবে দই কর্মা। আমার উপরে পুজো হয়ে গেল, আমি হাঁপিয়ে গেছি বাবারে বাবা ছুটতে ছুটতে, পুজো উপর নিচ। একটা তেরো বাজে, আমি ওকে মাখতে দিয়ে আমি ঢেলে ঢেলে দিই, দিয়ে আমি বাসনগুলো ধুয়ে আসি বাইরে, নইলে জল চলে যাবে।
আমি করে নিচ্ছি।
নে তুই মেখে নে, ভাঙ ভাঙ ভাঙ, আমি ঢেলে দিই তাহলে সুবিধা হবে।
এটা আর দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, দেখবি আমার দুজন আমি ঢালছি। আর
এই পোকা ছিল, পোকা ছিল এখানে সব। আরে এত কই, আরে হাতে দাও, হাতটা দেখো অবস্থা।
কোথায় এত আমি এক গ্লাস জল আনছি। মিষ্টিকে এতটুকু দই দিলাম, ও খুব খুশি। না না ফটো তুলে খাও না, খাও ওইগুলো খা, দাদা পরে বড় করে দই নিয়ে আসবে তোর জন্য। হ্যাঁ এখন অতটুকু খাও। হ্যাঁ দই কর্মা হয়ে গেল, মাখা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, সব চলেও গেল। তো এই বছরের ঠাকুরটা আমি ঘরে রেখে দেবো, আর আজ থেকে পাঁচ বছরের পুরনো ঠাকুরটা আমি নিয়ে নামাবো। এটা আমাদের পাঁচ বছর, পাঁচ বছর না ছ বছর না, পাঁচ না ছ বছরের পুরনো ঠাকুর। এটাকে এই এই ঠাকুরটাকে এবার বিসর্জন দেবো, অনেক পুরনো হয়ে গেছে তো, আর নতুনটা ছোট্ট জায়গায় লাগবে, ওই জন্য ওটা রাখবো। হুম, বারান্দা নিয়ে যাও, আমি যেটা মুছে নিই। এখানে এতদিন সে এই হলুদ রঙের ঠাকুরটা ছিল, এবার সবুজ ঠাকুর বসে গেল, সুন্দর লাগছে।
এইবার কি রান্না করছে বলো তো? এখন আমার ঘরে ম্যাগি এসে হাজির হয়নি, কিন্তু ম্যাগির কী বলে সবজি টবজি কেটে বসিয়ে দিয়েছি। একজন আসছে না আমাদের বাড়িতে, দেখাচ্ছি একটু পরে দেখাবো। তো তার জন্য ম্যাগি তৈরি করা হবে তো, মানে সে অলরেডি পাঁচ মিনিটের বাড়িতে ঢুকে যাবে, কিন্তু আমার ছেলে ম্যাগি আনতে গেছে, এখন আসেনি। আসার পরে ম্যাগিটা সেদ্ধ করে সঙ্গে করে নেবো। এই দেখুন চলে এসেছেন, যার জন্য বলছিলাম আসবে। হ্যাঁ, আমার মেয়ের শ্বশুর চলে, মেয়ের শরীরটা খারাপ না বলেছিলাম, উনি আগেই আসতেন, কিন্তু ওনার বাড়িতে তো পুজো ছিল, তো তাড়াতাড়ি আসতে পারিনি, আজকে আসলো। ম্যাগি এসে পৌঁছে গেছে, ম্যাগি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তো সকাল থেকে কাজের চাপে আমি রেডি হতে পারিনি, আর আমি এখন সাজুগুজু করে রান্না করছি। কে আসছে বললামই তো, বিআই না বিআই, বিআই, হ্যাঁ বিআই এসছে, তার জন্য ম্যাগি রান্না করছি। আবার কত সেজে নিয়েছি, বিআই আসছে বলে।
চলে গেল, ছবি তুললো আর সেটা দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো ম্যাগি তৈরি হয়ে গেল। এই দেখো ম্যাগি দিয়ে যাচ্ছি বিআইকে, তারপরে মিষ্টি সিঙ্গারা সব দেবো। ঠাকুরটা বরণ করে আসি, ঠাকুর ভাসিয়ে দিয়ে তারপর মিষ্টি টিষ্টি সব দেবো। তো আমি এখন ঠাকুরটা বরণ করে আসি, বরণ করে তারপরে বাদ বাকি দেখাচ্ছি কি হচ্ছে।
আছে।
লাল।
হ্যাঁ, এই পাগলা, আমাদের বাড়ি
এটা ইয়ের ছেলে না?
আমার ছোটবেলাকার বন্ধু। সেই মহিষাসুরের ভিডিওটা
ছোটো মোটো যা লেগেছে।
হ্যাঁ।
আসছে বছর আবার এসে মা।
এবার এইগুলো একটা
হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো এই তো প্লাস্টিক, যা কাজে
প্লাস্টিক নিয়ে আসো, ওতে করে যেতে পারবে।
যা জলের মধ্যে বসলাম পড়ে গেছে।
লাগলো তোর প্লাস্টিক গুলা।
হ্যাঁ, আমার জিনিস।
এনে ওরা দুজনে নিয়ে যাবে।
হ্যাঁ
পারবি না দুজন আবার এই প্যাকেটে বাড়িতে কে নিবে?
ওইটা যেটা ঢোকালে ঘটের সঙ্গে প্যাকেটটা, ওইটা দিয়ে চেঁচে সব তুলে
না, আমি আর
প্যাকেটে যেতে তুমি প্যাকেটের মধ্যে ঢুকাবো কি করে?
ছোট প্যাকেটটা যেটা ঢোকালে না, ওইটা দিয়ে সব চেঁচে।
ও হ্যাঁ,
তুই পারবি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো
সিঙ্গারা আজ পর্যন্ত খাই না, মিষ্টি তো খাইনি।
হ্যাঁ, সেদিনকে আমি তোমার জিনটা দিচ্ছি,
আমার হাঁসফাঁস হচ্ছে, আমি ওগুলো খাই না, তুমি জোর করে খাইয়ে।
আপনি ম্যাগি ভালোবাসেন তো,
জিনটা দিচ্ছি।
না না, কিছু না,
সেই জন্যই ম্যাগি করেছি।
ম্যাগি ম্যাগি কেমন হয়েছিল?
হ্যাঁ, কেমন হয়েছিল বললে?
কিন্তু এত খাই না আমি। আরে ভালো হয়েছে?
ভালো হয়েছে? জোর করে।
না না, ভালো হয়েছে।
ওই দেখুন বৌমা আর শ্বশুর, ওদের কিছু দরকারি কাগজপত্রতে সব সই টই।
আচ্ছা দাঁড়ান, মেসেজে দেখি।
তো এখন বেজে গেল সাতটা। গল্প করতে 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 ভিডিওর কথা ভুলেই গেছিলাম। অবশ্য ভিডিও তো অনেক হলো না, ছেড়ে মানে শেষ করে দেবো এখন এটা ভিডিওটা, মানে ব্লগটা। কারণ সকাল থেকে অনেক কিছুই হয়েছে, রান্না বান্না দেখানো, দধিকর্মার পুজো, তারপরে কি দধিকর্মা খাওয়া দাওয়া, আর কি দেখালাম গো, দুপুরে খাওয়াটা দেখাইনি। তারপরে বিকেলের ম্যাগি রান্না করা, মেয়ে শ্বশুর এসেছিলো, শ্বশুরের সঙ্গে কথা, অনেকক্ষণ গল্প হলো, এত গল্প হলো। তারপরে চলে গেলো, ওনার সঙ্গে মোড়ের মাথায় গেলাম, গিয়ে এবার একটু চা খেলাম, চাটা খেয়ে ওনাদের টোটোতে উঠিয়ে দিয়ে কর্তাবাবুর সঙ্গে গেলাম, একটু স্টেশন থেকে বাজার টাজার করে আসবে। তো আবার রাতে যথারীতি যা হয়, কর্তাবাবু আসলে পরে আবার তাকে, সে শুধু সিঙ্গারা খেয়েছিল, মিষ্টি খেয়েছিল কর্তাবাবু, ম্যাগি খাননি। আসার পরে একটু টিফিন দিতে হবে ম্যাগি, তারপরে রাতে আবার রান্নাবান্না আছে, এইভাবেই খাওয়া দাওয়া করে রাতে শোয়া, এইভাবেই দিনটা শেষ হয়ে যাবে। আবার কালকে সকালবেলা যথারীতি দিন শুরু হবে। তো এখন রেখে দিচ্ছি, আর পারছি না, খুব ক্লান্ত গো, সেই সকালে উঠেছি, রেস্ট হয়নি একটুকু। তো টাটা, সবাই ভালো থাকবে।